তো দেখতেই পাচ্ছি আবহাওয়ার কিন্তু বিরাট বড় আপডেট নিয়ে চলে এসেছি। আগামীকাল শুক্রবার ৫ই জুলাই দেখতে পাচ্ছি সকাল থেকেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উত্তরবঙ্গ বিভাগ জুড়ে। তো দেখতেই পাচ্ছি কিন্তু লাল সতর্কতাও রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের একাধিক অংশ জুড়ে। তার মধ্যে কিন্তু রয়েছে উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি এবং দেখতে পাচ্ছি আমরা কালিম্পং, গ্যাংটক, এই সর্বত্র নিয়ে কিন্তু প্রচণ্ড লাল সতর্কতা করা হয়েছে, অতি ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে। এদিকে বাংলাদেশেরও কিন্তু দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে। তার মধ্যেই দেখতে পাচ্ছি আমরা ঠাকুরগাঁও, রংপুর এবং কুড়িগ্রাম, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা বালুরঘাট এবং কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ, নেত্রকোনা এবং সিলেট বিভাগ নিয়ে দেখতে পাচ্ছি অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখতেই পাচ্ছি সকাল থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ যেমন দীঘা, কন্টাই, নামখানা, কাকদ্বীপ, হলদিয়া এবং দেখতে পাচ্ছি আমরা দক্ষিণ 24 পরগনার কিছুটা অংশ, হলদিবাড়ি, সুন্দরবন, গোসাবা, জয়নগর, মজিলপুর এই সর্বত্র নিয়ে দেখতে পাচ্ছি সকাল টাইমে বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের দক্ষিণবঙ্গের সর্বত্র জুড়ে কিন্তু হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে কিন্তু রয়েছে খুলনা, বরিশাল, ফেনী, ভোলা, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ এবং দেখতে পাচ্ছি কিন্তু আমরা ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়া, কুমিল্লা, ঢাকা এই সর্বত্র নিয়ে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল শুক্রবার। এবং দেখতে পাচ্ছি কিন্তু বঙ্গোপসাগরের ওপরে কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু গভীর নিম্নচাপ কিন্তু সিস্টেম ফের তৈরি করছে, তার জেরে কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে পশ্চিমবঙ্গের উত্তর বিভাগের একাধিক অংশ জুড়ে। তবে দক্ষিণবঙ্গে কিন্তু চলবে দফায় দফায় ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে। তো যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি হওয়ার সম্ভাবনা। তো আগামীকাল দেখতে পাচ্ছি শুক্রবার কিন্তু যত টাইম এগোচ্ছে দুপুরের পর থেকে কিন্তু বৃষ্টির মাত্রাটা কিন্তু বাড়তে থাকবেই। দেখতে পাচ্ছি কিন্তু দেখতেই পাচ্ছি বিশেষ করে 2 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর বিভাগ নিয়ে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে, সঙ্গে কিন্তু তুমুল বজ্রপাতেরও কিন্তু আশঙ্কা রয়েছে। দেখতেই পাচ্ছি কলকাতা, চন্দননগর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের কিছুটা অংশ, কোলাঘাট, হাওড়া এবং দেখতে পাচ্ছি কিন্তু আমরা দেখতেই পাচ্ছি বনগাঁ এবং বর্ধমান নিয়ে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে। এদিকে বাংলাদেশে দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, কলাপাড়া এবং ঢাকা, কাপাসিয়া এই সর্বত্র নিয়ে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে। এবং উত্তরবঙ্গ বিভাগে কিন্তু মূলত দুপুরের পর থেকে কিন্তু চলবে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের উত্তরবঙ্গ বিভাগ। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বিভাগে কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে। দার্জিলিং, শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার, কোচবিহার, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা গ্যাংটক, কালিম্পং এই সর্বত্র নিয়ে কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে আগামীকাল। এবং যত কিন্তু টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো আগামী পরশু যদি চলে যাই দেখতে পাচ্ছি কিন্তু আগামী পরশু শনিবার 6 জুলাই দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশের সর্বত্র কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী এবং কোথাও মাঝারি বৃষ্টির সতর্কতা করা হয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বিভাগে কিন্তু সর্বত্র ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে।
এবং যত কিন্তু টাইম এগোবে দক্ষিণবঙ্গের দিকে কিন্তু অগ্রসর হবে, তার জেরে কিন্তু বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, কলকাতা 2 মেদিনীপুর 2 24 পরগনা সর্বত্র জুড়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দেখতে পাচ্ছেন কিন্তু যত কিন্তু টাইম এগোচ্ছে ধীরে ধীরে কিন্তু বৃষ্টির মাত্রাটা বাড়তে শুরু করবে পশ্চিমবঙ্গের গোটা দক্ষিণবঙ্গের সর্বত্র জুড়ে, দেখতেই পাচ্ছি কিন্তু আমরা। এবং যত কিন্তু টাইম এগোচ্ছে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকতে চলেছে। দেখতেই পাচ্ছি গোটা ভারতবর্ষ, পূর্ব ভারত এবং মধ্য ভারত বিভাগ নিয়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে। এবং যত টাইম এগোবে আমরা লাস্ট আপডেটের দিকে এগোবো, কীরকম পরিস্থিতি থাকতে চলেছে দেখে নেওয়ার চেষ্টা করব। তো লাস্ট আপডেট চলে এসেছি শনিবার 13ই জুলাই, দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক অংশ জুড়ে। দেখতে পাচ্ছি বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা। এদিকে দেখতে পাচ্ছি আমরা গোটা বঙ্গোপসাগরের উপরে কিন্তু গভীর নিম্নচাপ সিস্টেম তৈরি করছে, তার জন্য কিন্তু আগামী দিনে ফের বৃষ্টির আশঙ্কা রয়েছে। এবং উত্তর ভারতের সর্বত্র কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে, তার মধ্যে কিন্তু রয়েছে নিউ দিল্লি এবং দেখতে পাচ্ছি না আমরা ইসলামাবাদ, জম্মু কাশ্মীর এই সর্বত্র নিয়ে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন সবার প্রথমে লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো আজ এটুকুটাই।